গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একই রকম ভিডিও কারোরই ভালো লাগে না, এমনকি আমারও ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। অনলাইন থেকে তো সবাই মোটামুটি প্রতি মাসে শপিং করে থাকো, আমিও করি। তো এই মাসে চারটা ড্রেস অর্ডার করেছিলাম, তার মধ্যে দুইটা ড্রেস এসেছে আর বাকি দুইটা এখনও আসেনি। তো দুইটা ড্রেস খোলার আগে তোমাদের সাথে শেয়ার করব। আর অন্য ড্রেসগুলো এনে খুলে ফেলি, শেয়ার করার কথা মনে থাকে না। তো ভাবলাম যে এগুলো যখন এখনও খুলিনি তো তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। তোমাদের সামনেই আমি এগুলোকে প্যাকেট থেকে খুলে শেয়ার করছি। একদমই কম রেটের মধ্যে ড্রেসগুলো, দেখি এখন কেমন এসেছে, জানি না ভালো না খারাপ এসেছে, খুললেই বুঝতে পারবো। এমনিতে আমি যেগুলো অর্ডার করি ভালোই আসে, খারাপ আসে না, মোটামুটি ভালোই আসে। এই যে একটা ব্লু কালারের মধ্যে, আর এইটা হলো নিচের প্যান্ট। ভালোই এসেছে, খারাপ আসেনি, দামের হিসাবে অনেকটাই ভালো এসেছে। তো আরেকটা খুলি, দেখি কেমন এসেছে। এটা ব্ল্যাকের মধ্যে, এই যে এটাও ভালোই এসেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো মোটামুটি অনলাইন শপিং মেশো থেকেই করি, তোমরা কোন অ্যাপস থেকে করো অবশ্যই জানাবে।